আসসালামু আলাইকুম। আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি প্রিমিয়াম কোয়ালিটির গট মিল্ক সোপ বেজের ধামাকা কম্বো প্যাকেজ অফার মাত্র পনেরোশো টাকায়। মাত্র পনেরোশো টাকার প্যাকেজের ভেতর আপনারা পেয়ে যাচ্ছেন এক কেজি পরিমাণ গট মিল্ক সোপ বেজ। যারা হচ্ছে বাসায় বসে অর্গানিক নিম সাবান, অ্যালোভেরা সাবান, papaya soap, kojic soap, orange soap সব বিভিন্ন হার্বাল উপকরণ দিয়ে ন্যাচারাল সাবানগুলো তৈরি করতে চাচ্ছেন, তাদের জন্য আমরা নিয়ে এসেছি এই প্রিমিয়াম কোয়ালিটির গট মিল্ক সোপ বেজের ধামাকা কম্বো প্যাকেজটি। এর সাথে থাকছে বিশ মিলি পরিমাণ কালার, বিশ মিলি পরিমাণ পারফিউম, বিশ মিলি পরিমাণ ফ্লেভার, আর এর সাথে এক গ্রাম পরিমাণ ইরানি জাফরান থাকছে। তো যারা হচ্ছে বাসায় বসে থাকছেন অযথা কি নিয়ে ব্যবসা করবেন, স্বল্প বাজেট নিয়ে কি করে ব্যবসা করা যায়, তাদের জন্যই আমরা নিয়ে এসেছি প্রিমিয়াম কোয়ালিটির গট মিল্ক সোপ বেজের ধামাকা কম্বো প্যাকেজ অফার। এই আমাদের সোপ বেজটি দিয়ে আপনারা ঘরে বসে বিভিন্ন রকম অর্গানিক সাবান তৈরি করতে পারবেন, যা বাজারে এবং দেশের বাইরে খুবই ভালো চাহিদা রয়েছে। স্বল্প বাজেট নিয়ে আপনারা উদ্যোক্তা হয়ে ছোটোখাটো ব্যবসা করতে পারবেন আলহামদুলিল্লাহ। এই কম্বো প্যাকেজটির মূল্য হচ্ছে মাত্র পনেরোশো টাকা। এই পনেরোশো টাকার ভেতরে আপনারা পাচ্ছেন একটি সিলিকনের মোল্ড, যা আপনারা এখান থেকে বাছাই করে তারপর চয়েস করে নিতে পারবেন ইনশাল্লাহ। তো যারা হচ্ছে অযথা ঘরে বসে থাকছেন, কি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, তাদের জন্য বাজেট ফ্রেন্ডলি একটি কম্বো প্যাকেজ নিয়ে এসেছি। তো এই কম্বো প্যাকেজটির মূল্য হচ্ছে মাত্র পনেরোশো টাকা। যারা হচ্ছে অর্ডার করতে ইচ্ছুক রয়েছেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। তো আমাদের এই কম্বো প্যাকেজটি বাজেট ফ্রেন্ডলি হওয়ার কারণে কাস্টমারদের থেকে খুবই ভালো একটা রেসপন্স পাচ্ছি। এই কম্বো প্যাকেজটি দিয়ে আপনারা বিভিন্ন রকম অর্গানিক সাবান তৈরি করতে পারবেন। তো আপনাদের প্রশ্ন হতে পারে যে আমাদের সোপ বেসটা এত প্রিমিয়াম কেন? এটা প্রিমিয়াম হওয়ার কারণে কিছুটা কারণ রয়েছে। প্রিমিয়াম হওয়ার কারণটা হচ্ছে আমরা এই ভেজের ভেতর ছয় প্রকারের অয়েল ইউজ করতেছি। তার ভেতর olive oil, almond oil, castor oil, lavender oil, sunflower oil, coconut oil, এ সকল সোপ বেস আমরা এগুলো দিয়ে তৈরি করতেছি, যে কাস্টমারদের জন্য খুবই ভালো। এটা আমাদের কাস্টমার রিভিউ আলহামদুলিল্লাহ খুবই ভালো। তো বাজারে যে বেজগুলো হয় কম দামে চারশো পাঁচশো টাকা কেজি বিক্রি করে, সেগুলো মূলত আপনার কস্টিক সোডা, তারপর হচ্ছে ডালডা, কেমিক্যাল, পাম অয়েল এগুলো দিয়ে বানানো হয়। তো ওইগুলো হচ্ছে পিএইচ মান থাকে অনেক, যা স্কিনের জন্য ভালো না। কিন্তু আমাদের যে সোপ বেসটা, এটার পিএইচ মাত্রা থাকে পাঁচ থেকে ছয়, যা স্কিনের জন্য খুবই ভালো। ছোট ছোট বাচ্চাদের থেকে শুরু করে ছোট বড় সকলেই ব্যবহার করতে পারে, বৃদ্ধ মা বাবারাও ব্যবহার করতে পারবে। তো আলহামদুলিল্লাহ বাজেট ফ্রেন্ডলি একটি কম্বো প্যাকেজ পনেরোশো টাকায়। যারা অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।